সুখের সন্ধানে। লেখা ও আবৃত্তিতে মোহাম্মদ রিফাত হাসান। কোথায় গেলে শান্তি মেলে বল না শালিক ভাই। শালিক বলে বকের কাছে অশান্তি যে নাই। ছুটতে ছুটতে বকের কাছে যখন আমি যাই, বক পাখি কয় শান্তি জিনিস তাহার কাছেও নাই। কোথায় গেলে শান্তি পাবো বল না কোথায় যাব? মুচকি হেসে একটু কেশে বলল শোনো তবে, হয়তো তুমি কাকের কাছে শান্তি খুঁজে পাবে। ছুটতে ছুটতে কাকের কাছে যেই না গেলাম ভাই, কাক পাখি কয় শান্তি জিনিস তাহার কাছেও নাই। কোথায় গেলে শান্তি পাবো বল না কোথায় যাব? একটু ভেবে বলল দেবে শান্তি আমায় খুঁজে। আমি তখন মহা খুশি শান্তি পাবো বলে। লাফালাফি করছি দেখে বলল থামো ভাই, শান্তি জিনিস পায় না কেহই, সবাই খুঁজে যায়। কাকের কথাই তখন আমি ঘাবড়ে গেলাম শেষে। বলল তখন মনের কথা বলতে হবে হেসে, তবেই নাকি শান্তি পাবো নানান রকম বেশে।